আমরা চলে এলাম। আসসালামু আলাইকুম মিঠু, কেমন আছো? কেমন আছো ডানাবাজ? ঠান্ডা লাগছে না তোমার? ডানাবাজ, ঠান্ডা লাগছে? তোমাদেরকে আজকে বের করলাম। সীতানাটে গ্যাস লাইট আছে দেখো তো আব্বা। সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের মিঠু এবং ময়না কি করে আপনাদেরকে দেখাবো। তারা আমার কোষার ভিতরে এসেছেন। হ্যাঁ, কথা বলতেছে, কি বলতেছিল বাবা? বাবা বাবা, এই যে আমি ডাকিচ্ছি, আমি ডাকিচ্ছি, আমি ডাকিচ্ছি। বাবা বলো আল্লাহু আকবার। এটা এসো, এটা এসো, এটা এসো, আগে এসো, হ্যাঁ কাছে এসো, দূরে থেকে কোন কথা হয়। দেখুন দুইজন কি করে আপনাদেরকে দেখাই। যারা পাখি পুষতেছেন তারা পাখিকে সবসময়ের জন্য পোলট্রি মুরগি যে ফিট খায় সেই ফিটটা খাওয়াবেন, কেননা তাহলে এরা। আর দ্বিতীয় কথা হলো কি, আধার খাওয়াইলে এক টাইমে যদি আপনার পুষ যদি না মানে তাহলে চলে যাবে তারা। আর এই দেখেন উঠতে পারে, তারপরেও আমার কথার বাইরে যায় না এরা। এই যে বসে রে বাবা, বসে রে। দেখুন এরা বেশি তো যেতে পারে না, তারা এখন ওই যে বারান্দার বাইরে চলে যাচ্ছে। হাস।
আয়, এটা আয় মিঠু, আয়। মিঠু আয়। এই মুরগি, একবারে মোবাইল টোবাইল ভিজে কি একটা অবস্থা করে ফেলল।